অনেক দূরে থাকে সে যুবতী দুর্গম এক চিরহরিত পরে তার নিজস্ব এক হলুদ রঙের দেশ শিরোন শাখা প্রশাখার ন্যায় তার পর্ণমোচে অঙ্গ প্রত্যঙ্গ সারাবেলা বেলা রোদ কুরানো মিছেই যায় তার সব আর্তনাদ ম্লান হয়ে যায় যে ঝর্ণার শব্দে সেই জলে আজও সহস্র পর গন্ধ স্রোতে আষ্টে অসন্তুষ্টের ধার স্নান শেষে তার সাদা শাড়িও ব্যর্থ অস্তগামী তীর্যক আলো যার জানালায় থামে অনেক দূরে থাকে সে যুবতী অনেক দূরে থাকে সে যুবতী শীতলাকাশ ঝাপসা ক্রমশ আর্দ্র দীর্ঘশ্বাসে যার থেকে রাত ধার চেয়ে নেয় ঐশী অন্ধকার সন্ধ্যা হলেই আয়না না ঢাকে সে অনামিকা কাজল লতায় অন্তিম মিচ্ছা লেখে যার চোখের অতলে বিভ্রান্ত এক মৃতপ্রায় প্রজন্মের বেঁচে থাকার রসদ তার আলিঙ্গনে দিগন্ত জুড়ে নিস্তব্ধতা নামে বারে আকাঙ্ক্ষা বারে আশঙ্কা কান্নার সুর মিশে যায় তার বিলাপ রাঙা গানে আধ খোলা চুল আধ ঢাকা গায়ে রোজ রাতে সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে অনেক দূরে থাকে সে যুবতী অনেক দূরে